ম্যাগি পকোড়ার স্বাদ একবার মুখে নিলে অন্য কোনো পকোড়ার স্বাদ ভুলে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে। অন্য পকোড়ার থেকেও আলাদা একটি স্বাদ। তাই আজকের এই রেসিপিটা আমি শর্টকাটভাবে খুব সহজে তৈরি করব। এই নুডলসের কোনো মাপ নেই, যতটা আপনারা বানাবেন ততটা নিতে পারেন এবং কি সেই অনুযায়ী ডিম লাগবে বেশি। এখানে আমি দিয়ে দিচ্ছি মোটামুটি গরম পানি, দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। বাস ভিজিয়ে রাখবো, একটু নরম হলে আমি পানি ছাঁকা দিয়ে উঠিয়ে নেব। তার আগে অপেক্ষা করছি। তো এই তো দশ মিনিট পরে একদম ঝরঝরে ছুটে গেছে, যেরকম শক্ত ভাব ছিল। আর পানি ছাঁকা দিয়ে সুন্দর করে শুকনো করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি নুডলসের মশলা দুই প্যাকেট। এই উপকরণে এত স্বাদ এই পকোড়া ভাবতে পারিনি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ চাট মশলা, গরম মশলা, আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা এক চামচ। অবশ্যই বিরিয়ানির মশলাটা দিবেন, সামান্য মরিচের গুঁড়া। এখন লবণ সামান্য দিয়ে দিচ্ছি, যেহেতু নুডলসের মশলায় লবণ আছে আগেই বলেছি, ওই অনুযায়ী কিন্তু লবণ। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই চামচ। আর আপনারা বিরিয়ানির মশলা দিয়ে যখন এই পকোড়া ভেজে উঠাবেন, আশপাশ সবাই মনে করবে যে আপনি বিরিয়ানিই রান্না করছেন। দুই চামচ কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি এক চামচ চাউলের গুঁড়া। হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ সুন্দরভাবে মেখে নেব নুডলসের সাথে। তাই অবশ্যই বিরিয়ানির মশলাটা দিবেন, এক চামচ দু চামচ, যে যেরকম ঝাল খাবেন। বিরিয়ানির মশলায় কিন্তু ঝাল থাকে, ওই অনুযায়ী আমি এক চামচ ভরপুর বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আর অসাধারণ মজা, এটা আমার ব্যক্তিগত এই রেসিপিটা এতটা স্বাদ। এরপরে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, এখন চারটা ভাগ করে নেব। আপনারা চাইলে দু ভাগ করেও বড় করে করতে পারেন। আর অবশ্যই ভালো লাগলে রেসিপিটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। এখন নুডলসটা একটু নরম নরম না হলে কিন্তু মুঠো আসে না, তাই গরম পানিতে ভিজিয়ে রাখবেন দশ মিনিট। পানি সহ কিন্তু মশলা দিবেন না। কিছুটা নুডলস হাতে নিয়ে এখন এক ফাইল ডিমটা দিয়ে দিলাম। এক ফালি ডিমটা এভাবে দিয়ে মাঝখানে ভালো করে হাতে একটুখানি, এমনিতেই দলা পেকে যাবে যেহেতু কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়া দেওয়া, একটু ভাজার সময় ক্ষয়ে যাবে না।
তো সবগুলো কিন্তু আমি এভাবে করে নিব। আপনারা যখন একটা ডিম দুভাগ করে দিবেন ওই ক্ষেত্রে বড় হবে অনেকটা। তো আমি মনে করি একটা ডিম চার ফালা করে এইভাবে করে দিলেই সাইজটা সুন্দর হয়। একটা কথা ভুলে গিয়েছি, আপনাদের বলে দিচ্ছি, দুইটা ডিমে আট পিস হয়, এর জন্য দুই প্যাকেট নুডলস হয়নি। পরবর্তীতে আরও এক প্যাকেট ভিজিয়েছি, মোট তিন প্যাকেট। তিন প্যাকেটে আটটা পিস সুন্দরভাবে হয়ে যাবে। যদি দুটো ডিম আট পিস করতে চান সেই ক্ষেত্রে কিন্তু সুন্দর করে তিন প্যাকেট নুডলসই হয়ে যাবে। আর যদি একটা ডিম দুই ফালি করতে চান সেই ক্ষেত্রে দুই প্যাকেট নুডলসই কিন্তু হয়ে যাবে, এটা বলে দিলাম। বাস হয়ে গেছে। দেখুন একটা চার পিস ডিমে বড় বড় হয়েছে পকোড়া, এই জন্য আমি চার পিসই করেছি। এখন রাগি তেলে দিয়ে দিলাম। তেলটা অনেক গরম করে চুলার আঁচ এখন কমিয়ে দিয়েছি। আর অত কমানোও যাবে না, একটু রাগি রাগি জালেই কিন্তু একটু হাই হিটে মানে মিডিয়াম হিটেই ভাজতে হবে এই পকোড়াগুলো। প্রথমে তেলটা পুরোপুরি গরম করে নেবেন, ঠান্ডা তেলে ছেড়ে দিবেন না। কিছুটা সময় অপেক্ষা করে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। দেখুন একটা পকোড়াও ক্ষয়ে যাবে না। তবে আমি আশা করিনি যে এতটা ভালো হবে, একেবারে ঠিকঠাক রেসিপিটা। ধীরে ধীরে কিন্তু কালার আসবে। আর এটা কিন্তু একেবারে যে পুরো হিট বাড়িয়ে ভাজবেন, ভিতরটা নরম থাকবে, উপর দিয়ে ক্রিস্পি হবে না। তাই মিডিয়ামভাবে চুলাটা রেখে ভাজতে হবে। আবারও উল্টিয়ে দিচ্ছি চুলার পাশে থেকেই। এই পাট সব দিক দিয়ে সুন্দর একটা কালার আসবে। আর কতটা ক্রিস্পি হয় দেখতে থাকুন। বাস আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। ভালো করে প্লেটে একটা টিস্যু দিয়ে দিবেন, তেলটা চুবিয়ে নিবে। আর ভালো করে কিন্তু তেল ঝরিয়ে চুলা থেকে উঠাবেন এবং ছিদ্র ছিদ্র একটা খুন্তি নিয়ে, এই যে দারুণ লাগছে দেখুন। কালারটা কিন্তু এরকম করে নেবেন, তাহলে ক্রিস্পি হবে আর অতিরিক্ত পুরো যাবে না, এরকম একটা ভাব। মাশাল্লাহ, দেখতে যতটা আকর্ষণীয় হয়েছে খেতে কি আর বলবো, অনেকটা মজার হয়েছে। এত সহজ রেসিপি, এত মজা। আপনারা অবশ্যই বানাবেন, খাবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমার এই ম্যাগি পকোড়া যে কেউ বানাতে পারবেন, যতটা সুন্দর দেখতে ততটা খেতে। আর যখন ভেজেছিলাম বিরিয়ানির মশলার যে ঘ্রাণটা, আহ!
না, কত লম্বা করে করে।
কতটা ক্রিস্পি হয়েছে। গরম পানিতে ভিজানো নুডলস এইভাবে আবার পকোড়া করে ভেজে এতটা মজার হয়েছে বলা যায়, যদি থাকে একটু টমেটো সস পাশে। তো আমার এই রেসিপিটা শেয়ার করে দিবেন আর অবশ্যই কমেন্ট করবেন এই ম্যাগি পকোড়া কেমন হলো। অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন। আজকের এই রেসিপি কেমন হলো অবশ্যই আবারও বলছি কমেন্ট করবেন, আর আপনারা নিজেরাও বানিয়ে খাবেন। তো আজকের মতো এই রেসিপিটা নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।